চটপটি বানানো সব কিছু মশলা নিয়ে হাজির হয়ে গেছি। দেখো, নিয়ে নিয়েছি সিদ্ধ ছোলা, ছোলাটাকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ ছোলা, সিদ্ধ আলু, আর এটা কাঁচা ছোলা। আর এখানে নিয়ে নিয়েছি একটা শসা, একটা গাজর, এটা রেড বেল পেপার বা লাল ক্যাপসিকাম, টমেটো, ধনে পাতা কুচি, আর পেঁয়াজ, আর এখানে লেবু, কাঁচা পাকা লঙ্কা, নুন, বিট নুন, আর কাসুন্দি, আর হচ্ছে চাট মশলা, সব কিছু নিয়ে নিয়েছি। এবারে লঙ্কাটা যে যার ঝাল অনুযায়ী, আপনি যদি ঝাল দিতে চান আরও দুটো দিতে পারেন, যার ঝাল অনুযায়ী দেবেন, ভালো লাগবে। আর আমি এখানে গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি আর কাসুন্দি নিয়েছি, দুটোই টক হবে, এটা একটু সেন্ট হবে আর এটা টক হবে, কেননা আমি তেঁতুলের টকটা ব্যবহার করছি না, তেঁতুলটা আমার বাড়িতে এই মুহূর্তে নেই, সেটাও একটা কারণ। দ্বিতীয়ত আমার বাচ্চা খাবে, তাই তেঁতুলের টকটা আমি দিচ্ছি না। আর এখানে দিচ্ছি আমি গন্ধরাজ লেবুটা দিয়ে ব্যবহার করছি, আপনার যে কোনো লেবুই ব্যবহার করতে পারেন। তো দেখো আমি এগুলো সব কিছু করে নিয়ে আলুটাকে প্রথমে ছাড়িয়ে কুচিয়ে নেবো, আর এই পেঁয়াজ কুচিয়ে নেবো, শসা কুচিয়ে নেবো, গাজর কুচিয়ে নেবো। আর এবারে সব কিছু রেডি করে নিই, টমেটোটাও কুচিয়ে নিই, সব কিছু কুচিয়ে নিয়ে তারপরে সব মশলা দিয়ে মাখবো, নুন, কাসুন্দি, চাট মশলা, লেবু আর ধনে পাতা দিয়ে সব কিছু মাখবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর দেখলে তো খেতে জিভে জল এসেই যাবে, কারণ লেবুর একটা গন্ধরাজ লেবুর গন্ধেই আমার এখন এক্ষুনি কেমন জিভে জল এসে যাচ্ছে, একটা সুন্দর ফ্লেভার গন্ধ আসছে। তো চলো বানাই, তারপরে খাওয়া যাবে। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখে বানাতে থাকো, বানিয়ে খেয়ে নাও।